আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন, ওই তিনটার যে কান্না, ওই কান্নাগুলা দেখে আমার কেন হাসি পায় জানেন? কারণ এই তিনজন একটা তিন বছরের বাচ্চার সাথে যেই কাজটা করেছে ওই তিনজন মিলে, সেটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা বিশ্বাস করেন, আপনারাও বলবেন ওই লোকটার লোকগুলোর শাস্তি হয়েছে, খুবই ভালো হয়েছে। ওই তিনটা কি করছে জানেন? আনোয়ার হোসেন নামের, নারায়ণগঞ্জের রূপগঞ্জের আনোয়ার হোসেন নামের একজন বাড়ির মালিক, উনার কাছে তারা কি করে ওই বাসাটাতে ভাড়াটিয়া আসে আর কি। ভাড়াটিয়া আসার পর তারা কি করে, তারা একটা প্ল্যান করে যে ওই বাসার মালিককে তারা ব্ল্যাকমেল করবে, আর তার ওই যে মেয়েটা আছে ছোটো মেয়ে জুই, তাকে অপহরণ করবে এবং পরে ফোন করে টাকা দাবি করবে। তারা কি করে, ঘটনার দিন ওই মেয়েটা বাড়ির আঙিনায় খেলা খেলা করছিল এবং তারা কি করে ওই মেয়েটাকে মুখে চেপে হোক আর যেভাবে হোক ধরে নিয়ে তারা ইয়ে করে ওই তাদের রুমের ভিতরে নিয়ে যায়। রুমের ভিতরে নেওয়ার পর মেয়েটা তো বাচ্চা মেয়ে, তার মুখের মধ্যে কষ্টিপ মারে, হাতে পা বাঁধে, তারপরেও দেখা যায় মেয়েটা চিল্লাইতেছে। তারপর কি করে মুখের স্টেপ খুলে তারা আবার মুখের ভিতরে কিছু কাপড় চোপড় পুড়ে দেয়। মেয়েটা সেটা সহ্য করতে না পেরে নাক দিয়ে শ্বাস নিতে নিতে একসময় দেখা যায় কষ্টে মেয়েটা অজ্ঞান হয়ে যায়। পরে আবার মেয়েটার যখন আবার জ্ঞান ফিরে তখন আবার তারা চিন্তা করে যে মেয়েটাকে কিছু ঘুমের ইঞ্জেকশন পুশ করে দেই, তাতে মেয়েটা ঘুমিয়ে পড়বে, এর ভিতরে আমরা আমাদের কাজগুলো সেরে ফেলবো। কিন্তু বাচ্চা মেয়ে কি না কি পুশ করছে, মেয়েটা ওখানেই মারা যায়, যতটুকু আমরা জানি মেয়েটা মারা যায়। মেয়েটা মারা যাওয়ার পর তারা এখন কি করবে, তারা একটা সিম দিয়ে তারা ওই একটা আনরেজিস্টার্ড সিম হোক আর যেই রকম সিম হোক, তারা তো ক্রিমিনাল, তারা জানে, ওই সিমটা দিয়ে ওই বাচ্চার বাবাকে ফোন করে এবং বলে দশ দশ লক্ষ টাকা নিয়ে কমলাপুর রেল স্টেশনে আসতে, তা না হলে তাদের মেয়েকে মেরে ফেলবে, আর যদি পুলিশকে তারা খবর দেয় তাহলে তাদের মেয়েকে আগেই মেরে ফেলবে, ওকে আর জিন্দা পৃথিবীতে ছাড়বে না, ওকে মেরেই ফেলবে। তখন বা ওই বা যেইভাবে হোক পুলিশ হয়তো, তারা হয়তো আবার জিডিসি করছে, পুলিশ এই বিষয়ে মানে যখন তারা জানতে পারে পুলিশ এই বিষয়ে জেনে গেছে, তখন তারা কি করে, এখন তো দেখছে আর বাঁচার রাস্তা নাই, তখন তারা কি করছে, মেয়েটার লাশ ওই মালিকের বাড়ির আঙিনায় ফেলে তারা চলে যায়। পরবর্তীতে কিন্তু পুলিশ যে কোনোভাবেই হোক তাদের কল লিস্ট চেক করেছে বা যেভাবে হোক তাদের সিস্টেমগুলো ব্যবহার করে ওই তিনটাকে আটক করে, এবং আটক করার পর দেখেন ঘটনাটা হচ্ছে দুই হাজার আঠারো সালের, এখন পাঁচ বছর, আজ দুই হাজার তেইশ বছর, তেইশ পাঁচ বছর পরে আজকে রায় হয়েছে ওই তিনটার মৃত্যুদণ্ড। তো ওই তিনটার মৃত্যুদণ্ড হয়েছে, এতে আমি কিন্তু প্রচণ্ড খুশি, কারণ এই তিনটা এই মেয়েটার সাথে যা করলো না, একটা বাবা মায়ের বুক খালি করে দিল, তাতে এই শাস্তিটা তাদের আমি মনে করি কম হয়েছে। ওইগুলার একটা একটা করে পেরাক পুঁতে পুঁতে ওইগুলার মৃত্যুদণ্ড দেওয়া উচিত ছিল। ওগুলো সরাসরি ফাঁসিতে লোক লোকটা না মেরে ওইগুলারে আগুন দিয়ে পায়ের থেকে পুড়িয়ে পুড়িয়ে মাথা পর্যন্ত এনে মারলেও আমি বলবো এটাও কম হয়েছে। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যারা বাসা ভাড়া দেন, যারা বাসার মালিক আছেন, তারা অবশ্যই ভালো করে জেনে বুঝে মানুষকে বাসা ভাড়া দেবেন, কারণ হচ্ছে তাদেরকে বাসা ভাড়া দেবেন বাড়ানোর জন্য, উল্টো আপনাদের ক্ষতি করে বসবে। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।